Hello everyone, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো অনেকদিন পর একটি ভিডিও নিয়ে ব্যাক হলাম আমি আপনাদেরই সাথে। লাস্ট শুক্রবার পটুয়াখালীতে ছিল একটি চ্যারিটি কনসার্ট। পটুয়াখালীতে কনসার্ট হবে আর আমি যাব না, তাকে কোনোদিন হয়? সো আমি রেডি সেডি হয়ে চলে যাচ্ছি সেই চ্যারিটি কনসার্টে। ভেন্যুর সামনে গিয়ে দেখি আমি এখানে অনেক ভিড়, সকল মানুষজন এই কনসার্ট দেখার জন্য চলে এসেছে। তো আমিও টিকিট কেটে মধ্যে ঢুকে পড়লাম। এরপর তারা আমার হাতে একটি লোগো লাগিয়ে দিল, যার মাধ্যমে আমার হাতে একটি নিশান থাকবে। ভেন্যুতে ঢুকিয়ে দেখি আমি ভিতরে অনেক মানুষের সমাগম। আমি একেবারে সামনের দিকে একটি সিট দেখে বসে পড়লাম সেখানে। আমি যাওয়ার পরপরই সেখানে শুরু হয়ে গেছিল চক্রব্যূহ কর্তৃক একটি নাটক, যার নাম ছিল রেনেসা। নাটকটা কিন্তু সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। চলুন নাটকের কিছু ক্লিপ একটু আপনারাও দেখে নিন।
চারশো লোক বসাও যায় না, চার পাঁচশো লোক বসতে পারবো, পাঁচশো লোক।
প্রাসাদ উঠবে দুলে, আমার বৃক্ষ করবে ফুলে। তবে আর কেন বসে থাকা? দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
এর ঠিক কিছুক্ষণ পরেই ওখানে আমার বন্ধু বান্ধবরা চলে আসে, যার সাথে কিনা আমরা কনসার্টে এনজয় করা শুরু করি। এরপরে মঞ্চে আসলো আজকের অনুষ্ঠানের সর্বপ্রথম ব্যান্ড the prompter. তারা কিন্তু অনেক সুন্দর করে গান গাইছিল এবং আমরা অনেক এনজয় করেছিলাম। চলুন তাদের গানের কিছু অংশ শুনে আসি আমরা। এর পরপরই দিয়ে দিল সেখানে নামাজের বিরতি। বিরতির পরপরই সেখানে আবারও শুরু হয়ে যায় সেই অনুষ্ঠানটি। একের পর এক ধুম সং গেতে থাকে পটুয়াখালীর কলাশিল্পীরা।
তুমি আর আমি যাই সরে সরে, ভেবে দেখেছ কি
আর অনুষ্ঠানটা শুরু হয়েছিল কিছুক্ষণ আগে। তো অনুষ্ঠানে উপস্থাপক হিসেবে ছিল পটুয়াখালীর সকলের প্রিয় মেহেদী ভাইয়া।
সারা রাত খেলা হবে, সারা রাত। সবাই আসছি তো? এই সবাই আসছি তো?
ঠিক কিছুক্ষণ পরই পুরো ভেন্যুতে লোকজন চলে আসলো। এত লোক, একে একে গাওয়া হচ্ছিল সকল লিজেন্ডারি সং। আর এইদিকে তা এনজয় করতেছিলাম আমরা সকলে।
কেন রাখি শাখা তারাদিন তোর ভরা দিনে কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে তোরে সকাল।
ঠিক কিছুক্ষণ পরে শুরু হয়ে যায় পটুয়াখালী বাজার ধুম নাচানাচি। এদের নাচার থামায় কে?
আর কত এভাবে আর বেশি কাঁদালে অভিলাষী আমি।
এরপর আমি চলে যাই ব্যাক স্টেজে। ব্যাক স্টেজে নাচানাচি আর লাইটিংয়ের তো কোনো কথাই নাই। যখন আমাদের সকলের কোনো প্রিয় গান ধরে তখন তো কোনো কথাই নাই। এখন পালা আমাদের সকলের নাচানাচি করার, কারণ এখন যারা স্টেজে ছিল তারা সকলে ছিল আমাদের চেনা মুখ এবং সকলের প্রিয় মানুষ। আমরা তো পুরো স্টেজে উঠে লাফালাফি শুরু করে দিয়েছিলাম তখন। লাফালাফি করতে করতে তো আমরা ফুল টায়ার্ড। এজন্য কি আমাদের এনজয় শেষ হবে? মোটেই না। তখন তো আমরা সকলে স্টেজে বসে এনজয় শুরু করে দিয়েছিলাম। এ সময় আমার সাথে ছিল সকল জুবলিয়ানরা।
এই প্রোগ্রামে যে ড্রামার হিসেবে ছিল তার তো কোনো কথাই নেই। লাস্ট মুভমেন্টে কিন্তু আরও সুন্দর সুন্দর গান হয়ে গেছে, বাট আনফর্চুনেটলি আমি মিস করে ফেলছিলাম। বাট এদিন আমরা যে পরিমাণে এনজয় করছি তাই ব্যাপক। তো আজকের ভিডিওটা থাকতেছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।